তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন দুটো সিনেমার বিষয়ে আপডেট দেবো। একটা হচ্ছে বরবাদ সিনেমার আপডেট এবং আর একটা হচ্ছে Shakib Khan এর আপকামিং সিনেমা তাণ্ডব, সেই সিনেমার কিছু আপডেট আছে, সেটা আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি আপনারা চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো দেখুন, প্রথমত যে বিষয়টা নিয়ে এখানে কথা বলবো তো সেটা হলো Shakib Khan এর বরবাদ, এই সিনেমার আপডেটটা দেবো। তো Shakib Khan এর বরবাদ এটা পুরোপুরি ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ হতে চলেছে তেইশে মে। তো তেইশে মে যে সমস্ত দেশে রিলিজ এখনও হয়নি সেই সমস্ত দেশে কিন্তু রিলিজ হচ্ছে, বিশেষ করে ইউকের দেশগুলোতে কিন্তু এই ছবিটা রিলিজ হতে চলেছে। তো ছবিটা দেখা যাক, আমাদের এখানে যেমন কালেকশন করেছে, বিশাল ফাটিয়ে কালেকশন করেছে, তো বাইরের দেশগুলোতে কেমন চলে সেটা দেখার মতো বিষয় হবে। তো এই বিষয়টা নিয়ে তোমাদের কি মতামত তোমরা অবশ্যই জানিও, এবং বরবাদ কি বাইরেও কি ব্লকবাস্টার হিট দিতে পারবে সেটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবার আসি তাণ্ডব নিয়ে। সব থেকে বেশি হাইপ এই মুহূর্তে কোনো ছবি নিয়ে যদি থেকে থাকে সেটা হচ্ছে তাণ্ডব। তো বলে রাখি, এই ছবির শুটিং নিয়ে কিন্তু বিভিন্ন রকমের সমস্যার সৃষ্টি হচ্ছিল, কারণ আমরা জানি সম্ভবত ভারত পাকিস্তান যুদ্ধ চলছে এবং এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে যে ভারত পাকিস্তান যুদ্ধ হয়তো আর হবে না, কারণ পাকিস্তান তাদের পক্ষ থেকে এটা ভারতের কাছে নথি স্বীকার করা হয়েছে শুনলাম। তো সেই বিষয়ে পরে কথা বলবো। এবং বিষয়টা হচ্ছে এখন যেহেতু Shakib Khan এর tandaab সিনেমাটা তাণ্ডব সিনেমাটা ভারতে রিলিজ হওয়ার কথা, তো সেই কারণে ভারতে রিলিজ হওয়ার কথা এবং তার পাশাপাশি কিছু শুটিংয়ের দৃশ্য ভারতে রয়েছে। তো এখন যেটা জানা যাচ্ছে, যেহেতু ভারতে এটা এরকম একটা বিরাট বড় যুদ্ধ চলছে, তো সেই কারণে এই ছবির যারা মেকার্স রয়েছে তারা ঠিক করেছেন যে এই ছবির শুটিং শুরু হবে, কিছুটা পোর্শন যে শুটিং শুরু হবে, যে তিরিশ পার্সেন্ট মতো শুটিং বাকি রয়েছে, সেটা থাইল্যান্ড বা শ্রীলঙ্কার মধ্যে কিন্তু শুটিংটা হবে বলে মনে করা হচ্ছে। এবার এই ছবিটা নিয়ে তোমরা কারা কারা এক্সাইটেড, তোমাদের তোমরা বরবাদ নিয়ে কতটা এক্সাইটেড এবং বরবাদের টিজার কবে আসতে চলেছে, বরবাদ রিলেটেড যদি কোনো রকম কোনো আপডেট তোমরা পেতে চাও অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর একটাই কথা বলবো যে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও এরকম এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো আপাতত ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।